হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Ononto Osud চ্যানেল। আপনাদেরকে Ononto Osud চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রিভোট্রিল ট্যাবলেট নিয়ে, যার মূল উপাদান হলো ক্লোনাজিপাম। এটা একটা বিশেষ ওষুধ যা ডাক্তাররা কিছু নির্দিষ্ট সমস্যায় দিয়ে থাকেন। চলুন প্রথমে জানি এর কাজ কি আর কাদের জন্য এটা নির্দেশিত। রিভোট্রিল এর মূল কাজ হলো মস্তিষ্কের অতিরিক্ত উত্তেজনা কমানো। এটা ব্যবহার হয় মূলত সিজার বা খিঁচুনি রোগে, এছাড়াও প্যানিক অ্যাটাক বা হঠাৎ ভয়ের সমস্যায় দেওয়া হয়। এটা শুধু ঘুমের ওষুধ নয়, কিন্তু এর সাইড ইফেক্ট হিসেবে ঘুম আসতে পারে। কাদের জন্য নির্দেশিত? যাদের ডাক্তার নির্ধারণ করে যে সিজার বা অ্যাংজাইটি কন্ট্রোল করতে হবে, তাদের জন্য। কখনো নিজে থেকে খাবেন না, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কখনোই নয়। এখন চলুন আপনাদের কিছু সাধারণ প্রশ্নের উত্তর দেই। আমি যেভাবে রোগীকে বোঝাই ঠিক সেভাবে বলছি, সহজ করে পয়েন্ট আকারে। এটা খেলে কি ব্রেনের সমস্যা হয়? দেখুন, স্বল্প মেয়াদে খেলে সাধারণত সমস্যা হয় না, কিন্তু দীর্ঘমেয়াদে খেলে মেমোরি দুর্বল হতে পারে, চিন্তাভাবনা ধীর হয়ে যেতে পারে। তাই ডাক্তারের নির্দেশ মেনে খান। এটি কি কয়েকদিনের জন্য খাওয়া যাবে? হ্যাঁ, অনেক সময় ডাক্তার কয়েকদিন বা সপ্তাহের জন্য দেন, বিশেষ করে প্যানিক অ্যাটাক কন্ট্রোল করতে। কিন্তু লম্বা সময় না, কারণ আসক্তি ভয় থাকে। এটি খেলে কি আসক্তি তৈরি হয়? হ্যাঁ, এটা হচ্ছে বেনজোডায়াজিপাইন গ্রুপের ওষুধ, তাই দীর্ঘদিন খেলে শরীরে অভ্যস্ত হয়ে যায় এবং আসক্তি হতে পারে। হঠাৎ বন্ধ করলে অস্বস্তি হয়, তাই ধীরে ধীরে ডোজ কমিয়ে এনে বন্ধ করতে হবে। এটি একসাথে দুটি খেলে কোনো সমস্যা হবে কি? না, খাওয়াই ভালো যদি ডাক্তার না বলে। একসাথে বেশি খেলে ঘুম ঘুম ভাব, শ্বাসকষ্ট বা ওভারডোজের মতো সমস্যা হতে পারে। সবসময় ডোজ মেনে খান। এটা কি ডিপ্রেশনের জন্য খাওয়া যায়? না, এটা প্রধানত ডিপ্রেশনের জন্য নয়। কখনো অ্যাংজাইটির সাথে ডিপ্রেশন থাকলে ডাক্তার দিতে পারেন, কিন্তু একা ডিপ্রেশনের জন্য নয়, বরং কখনো এটি ডিপ্রেশন বাড়াতে পারে। এটি কি সকালে খাওয়া যাবে? হ্যাঁ, যদি ডাক্তার বলেন, কিন্তু এটা ঘুম ঘুম ভাব হওয়ার কারণে এটি রাতে খেতে হয়। সকালে খেলে দিনের কাজে সমস্যা হতে পারে।
এটি কি শুধু ঘুমের কাজ করে? না, এটা প্রধানত সিজার আর অ্যাংজাইটির জন্য। ঘুম আনা তার একটা সাইড ইফেক্ট, কিন্তু শুধু ঘুমের জন্য অন্য ওষুধ আছে। গর্ভাবস্থায় কি এটি খাওয়া যায়? না, গর্ভাবস্থায় এটা খাওয়া ঝুঁকিপূর্ণ। বাচ্চার উপর খারাপ প্রভাব পড়তে পারে, যেমন জন্মগত সমস্যা। ডাক্তারের সাথে কথা বলে অন্য অপশন দেখুন। এটি ওভারডোজে খেলে কি সমস্যা হতে পারে? ওভারডোজে শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘুম, কোমা বা মৃত্যুর ঝুঁকি থাকে, বিশেষ করে অন্য ওষুধ বা অ্যালকোহলের সাথে। আপনাদের প্রশ্ন নিয়ে ভিডিওটি যদি আপনার প্রশ্নটি থাকে তাহলে লাইক দিন, আর আপনার প্রশ্ন না থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রিভোট্রিল এর পরিবর্তে প্রাকৃতিক উপায়ে অ্যাংজাইটি কমানোর কিছু টিপস। প্রতিদিন 10 মিনিট ডিপ ব্রিথিং করুন। নাক দিয়ে লম্বা শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন, মুখ দিয়ে ছাড়ুন। এটা মস্তিষ্ককে শান্ত করে আর ওষুধের দরকার কম পড়ে। চেষ্টা করে দেখুন। মনে রাখবেন, যে কোনো ওষুধ শুধু ডাক্তারের পরামর্শে খান। সুস্থ থাকুন, সুখী থাকুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো হেলথ টিপস নিয়ে। ধন্যবাদ।